নানা এই যে dengue রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা নিতে এসেছেন এই সদর হাসপাতালে, এবং কেউ কেউ কি বললে বেড না পেয়ে কেউ কেউ মেঝেতে শুয়ে পড়েছে। যদি বলা হয় এখানকার এই হাসপাতালটি মূলত একটি শয্যা বিশিষ্ট হাসপাতাল। এখানে কোনো বেড না পেয়ে ভর্তি হয়েছে অনেকে। আমি একটু পুরুষ যেখানে রোগে dengue রোগে আক্রান্ত হয়েছে, আমি সেখানকার একটু চিত্র দেখাতে চাই। পার্বত্য জেলা এই বান্দরবানে মূলত সবচেয়ে ভয়াবহ ধারণ করতে হচ্ছে dengue. এই dengue রোগে ধারণ করার কারণে এখানকার যারা পাহাড়ি এলাকা যেসব সাধারণ মানুষ রয়েছেন তারা অধিকাংশ এখানে ভর্তি হয়েছেন। কেউ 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 এখানে বা জ্বরে বা ব্যথা কিংবা মাথা ব্যথা এগুলো এগুলো নিয়ে হচ্ছে মূলত হচ্ছে এখানে মূলত এখানে ভর্তি হয়েছেন। আর যদি জানিয়ে রাখি, এখানে পুরো বা যদি এক থেকে যদি আমরা নভেম্বর তিন তারিখ পর্যন্ত হিসাব করি তাহলে এখানে প্রায় এগারো জন ভর্তি হয়েছে এবং বিভিন্ন রোগী দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মশারির ভিতরে তাদেরকে রাখা হয়েছে যাতে তারা বাইরে যেতে না পারেন এবং সেটি তদারকি করছেন আমাদের এখানকার সিনিয়র নার্স স্টাফরা। আর যদি বলে রাখি, বান্দরবানে dengue প্রকোপ হিসাবে সবচেয়ে বান্দরবান জেলা সদরের বেশি। এই সদরে যেটা আশেপাশে আরবিপাড়া, বনরূপা যেসব জঙ্গলের কিনারে আশেপাশে যারা বসবাস রয়েছেন তারা এখান থেকে বেশিরভাগ dengue রোগের উপসর্গ নিয়ে সদর হাসপাতালে আসেন। পরীক্ষা নিরীক্ষা শেষে dengue পজিটিভ আছে বলে আমাদেরকে এখানকার যিনি আবাসিক মেডিকেল অফিসার দিলীপ কুমার রায় আমাদেরকে জানিয়েছেন। পরিসংখ্যা যেটি আমাদেরকে আরো জানিয়েছেন যে বান্দরবানে গত দুই হাজার চব্বিশ সালে এখানে প্রায় আটশো চল্লিশ জন dengue রোগী আক্রান্ত রোগীরা ভর্তি হয়েছিল। তবে এই পর্যন্ত এখনো পর্যন্ত কারো dengue রোগে মৃত্যু আক্রান্ত হয়ে মৃত্যু ঘটনা ঘটেনি। আর একটু জানিয়ে রাখি, গত দুদিন এবং তিন দিন ধরে বেশিরভাগ সদর জোনে যেসব dengue রোগীরা রয়েছেন তারা বেশিরভাগ এখানে উপসর্গ নিয়ে এসেছেন এবং তারা এখানে ভর্তি হয়েছেন। তবে আমরা বিভিন্ন উপজেলা ইউএস পিওর সাথে আমরা কথা বলেছি, তারা যেটা আমাদেরকে জানিয়েছেন যে লামা বেশিরভাগ dengue রোগ আক্রান্ত বেশি দেখা দিয়েছে। একই সাথে থানচি একই সাথে থানচি এবং আলীকদমও কিছু কিছু জায়গায় dengue কিছুটা আকারে ধারণ করেছে। তবে মৃত্যু কোনো ঘটনা না ঘটায়, যেটি সিভিল সার্জন জানিয়েছেন না ঘটায়, তেমন কোনো ভয়াবহ চিন্তার কারণ নয়। তবে যেটি বলে রাখি, যেটি মূলত dengue যদি dengue শনাক্তের কারণটা যদি বলতে যাই, dengue কারণ বলতে বলতে যাই, মূলত বাড়ির আশেপাশে যে ময়লা পানি রয়েছে সেখানে পানি জমা এবং বাড়ির আশেপাশে আঙ্গিনায় যেসব বাগান ময়লা রয়েছে রয়েছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা না করার কারণে কিন্তু এখানকার মানুষের যে dengue উপসর্গ সেটি শুরু হয়। মূলত এই dengue শুরু হয় হচ্ছে দুটি দুটি সময়ে, সেটি হচ্ছে ভোর সকালে মিষ্টি রোডে, ভোর সকালে যেটি মিষ্টি রোড রয়েছে সেই মিষ্টি রোডে সময় dengue তে মানুষ আক্রান্ত হয় এবং বিকালবেলায় সন্ধ্যাবেলায় যারা মানুষরা কর্ম থেকে ফিরে কিংবা বাড়ির আঙ্গিনায় যারা ঘুমিয়ে আসেন কিংবা যারা ওই অফিস থেকে যারা এসেছেন তারা কিছু রেস্ট নিয়েছেন, তাদের মূলত ওই সময়ে dengue দেখতে বা উপসর্গ দেখা দেয়। তবে এই উপসর্গ মূলত হচ্ছে মূলত হচ্ছে গায়ের জ্বর এবং শরীর ব্যথার কারণে এই উপসর্গ রয়েছে এই dengue হাসপাতালে। এবং আমি যাতে জানিয়ে রাখি, বান্দরবানে যে সিভিল সার্জন জানিয়েছেন যে dengue এত কোনো ভয়াবহ কোনো রোগ বা কোনো সমস্যা নয়। এটি সুস্থভাবে স্বাভাবিকভাবে চিকিৎসা নিলে এবং স্বাভাবিকভাবে নিজেদেরকে খেয়াল রাখলে এবং বাড়ির আশেপাশে যেসব আঙিনা রয়েছে সেসব আঙিনায় যদি পরিষ্কার রাখা হয় তাহলে dengue থেকে রেহাই পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এখানকার যারা পাহাড়ি এলাকায় বসবাস করেন, মূলত পাহাড়ের আশেপাশে যেসব ঝোপঝাড় রয়েছে সেগুলো পরিষ্কার রাখাও তিনি প্রচার প্রচারণা চালাচ্ছেন। একই সাথে আবাসিক মেডিকেল অফিসার দিলীপ কুমার রায় বলছেন যে যদি সাধারণ মানুষ এই dengue থেকে কিছুটা রেহাই পেতে হলেও বাড়ির আশেপাশে আঙিনাগুলো পরিষ্কার রাখার রোগীদের প্রতি তারা আহ্বান জানিয়েছেন। এই ছিল বান্দরবানের dengue পরিস্থিতি নিয়ে সর্বশেষ খবর।